নমস্কার বন্ধুরা, তো আজ সম্পূর্ণ একটা স্পেশাল পাখির ওপর ভিডিও। তো স্পেশাল যে পাখিটার কথা বলবো, লুটিনো ফিশার অফলাইনে স্প্লিট আছে। স্প্লিট বলতে গ্রিন ফিশার অফলাইন Ewing, ওর থেকে যা বাচ্চা আসে তিনটে করে, প্রত্যেকবারে তিনটে থেকে দুটো করে লুটিনো ফিশার অফলাইন পড়বে। তো এদের ডিম আমি ওই লুটিনো ফিশার আর ইউরিংয়ের কাছে ছেড়ে দিয়েছিলাম। দেখুন বাচ্চার কোয়ালিটি দেখে নিন আপনারা। পাখিটা আর্জেন্ট সেল করার জন্যে, মানে একটু টাকার সমস্যার জন্য তো সেল আছে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। পাখিটা সত্যি খুব ভালো পাখি, আর পাখিটা এটুকু একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, যদি লুটিনো ফিশার অফলাইন না আসে পরবর্তীকালে আমার কাছে ফেরত দিয়ে আপনারা টাকা নিয়ে যেতে পারেন। তো এটুকু শিওর পাখিটা রেজাল্ট করবে। আর পাখিটা যা বাচ্চা আসবে লুটিনো ফিশার অফলাইন প্রত্যেকবারে দুটো থেকে তিনটে করে, আর বাদ বাকিগুলো Ewing হবে। তো যেই ইউরিংগুলো হবে ওগুলো কিন্তু স্প্লিট হবে লুটিনো ফিশার অফলাইনে। আপনারা চাইলে নিতে পারেন। আমার contact number seven five eight six zero eight four nine four seven, এছাড়া আছে seven zero seven six one two seven one three nine. তো এই নাম্বারে যোগাযোগ করুন। আপনারা জয়নগর মজিদপুর স্টেশনে এসে আমাকে ফোন করুন। ওখান থেকে দশ থেকে পনেরো মিনিটের রাস্তা। আমি ওখানে বাইক নিয়ে ওয়েট করব দরকার হয়। তো আপনারা চাইলে স্টেশন পর্যন্ত, জয়নগর স্টেশন পর্যন্ত ডেলিভারি হবে। পাখিটার প্রাইস আছে খুব বেশি না। আপনারা যদি লুটিনো ফিশার অফলাইন কেনেন আঠেরো উনিশ হাজার কুড়ি হাজার টাকা, কিন্তু এই স্প্লিট থেকে যেই অফলাইনগুলো আসবে প্লাস খুব হার্ডি বাচ্চা হবে, একটাও মাছ যাবে না। তাই বলছি আপনারা একবার নিয়ে বিশ্বাস করে নিতে পারেন, খুব ভালো কোয়ালিটির পাখি পেয়ে যাবেন।
প্রাইস বলতে পাখিটার প্রাইস আছে সাড়ে সাত হাজার, একদম ফিক্সড রেট আছে, ওর কমে হবে না পাখিটা। কারণ যতবার রেজাল্ট করবে পাখিটা আপনারা দেখবেন ততবারই পাখিটা থেকে লুটিনো ফিশার অফলাইন অবশ্যই কাটবে। আর এছাড়া আছে ভালো ভালো মিউটেশন কোয়ালিটির পাখি পাবেন আমার কাছে। অ্যালবিনো ফিশার আছে, কিমিনো আছে, ডিকিনো আছে, পারব্লু ইনো আছে, স্প্লিট আছে, গ্রিন ফিশার ব্লু অফলাইনে স্প্লিট হবে। তো সব রকমের পাখি আছে। এছাড়া আমি ফার্ম থেকে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়াভাবে পাখি সেল করি, আপনারা চাইলে নিতে পারেন, খুব কম দামে পাখি পেয়ে যাবেন। আর এই পাখিটা একটু দাম বেশি, কারণ এই পাখিটা স্প্লিট আছে, যেহেতু খুব ভালো কোয়ালিটির বাচ্চা এর থেকে পেয়ে যাবেন, সেই জন্য এই পাখিটার দাম আমি একটুও কমাতে পারবো না। আপনারা একশো পার্সেন্ট বিশ্বাস করে পাখিটা নিয়ে যেতে পারেন, এটুকু বলতে পারি। ব্যাস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর এরকম নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন।